নওগাঁ-১ আসনের সাবেক সংসদ সদস্য সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতার করে dhaka মহানগর গোয়েন্দা police. DMP media and public relations বিভাগের উপ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। সাধন চন্দ্র মজুমদার ছাত্রলীগ দিয়ে রাজনীতির হাতেখড়ি, ইউপি চেয়ারম্যান ছিলেন, এরপর উপজেলা চেয়ারম্যান এবং সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পান। সাধন চন্দ্র মজুমদার 1950 সালের 17 জুলাই একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পাঁচ ভাইয়ের মধ্যে তিনি চতুর্থ। বাবা ছিলেন ধান ব্যবসায়ী। নওগাঁ ডিগ্রি কলেজ থেকে স্নাতক পাশ করে সাধন চন্দ্র মজুমদার 1984 সালে হাজীনগর ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হন। 1989 সালে নিয়ামতপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। 1996 ও 2001 সালের সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী ডাক্তার সালেক চৌধুরীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন সাধন চন্দ্র মজুমদার। 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে ডাক্তার সালেক চৌধুরীকে পরাজিত করে বিজয়ী হন তিনি।
কফি হাউস, প্রতি চুমুকে আড্ডা জমে।